সতেরো জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে জাকের পার্টির আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানের উদ্দেশ্য ছিল জুলাই আন্দোলনের শহীদ ফারহান ফাইয়াজ ও শহীদ জাকারিয়া হাসান জুয়েলের প্রথম শাহাদাত বার্ষিকী স্মরণ করা। অনুষ্ঠানে জাকের পার্টির কেন্দ্রীয় নেতারা, সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। তারা সবাই মিলে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানায় এবং তাদের ত্যাগ ও সাহসের কথা স্মরণ করে। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টির সম্মানিত মহাসচিব জনাব শামীম হায়দার। তিনি বলেন, ফারহান ফাইয়াজ ও জুয়েলের আত্মত্যাগ আমাদের দেশের স্বাধীনতা ও গণতন্ত্রের এক অমলিন দৃষ্টান্ত। তাদের রক্ত দেশের জন্য সবচেয়ে মূল্যবান উপহার, যা কখনো বেমানান হওয়া যাবে না। মহাসচিব আরও বলেন, গণতন্ত্রের মঞ্চে সবার ভোটাধিকার সুনিশ্চিত করা এবং মুক্ত ও স্বচ্ছ নির্বাচন করাই আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধার প্রকৃত পরিচয়। আমরা যেন কখনোই এই অধিকার থেকে বিচ্যুত না হই তা নিশ্চিত করতে হবে। আবেগঘন ভাষণে শহীদ ফারহান ফাইয়াজের পিতা জনাব শহীদুল ইসলাম বলেন, আমার ছেলে দেশের জন্য প্রাণ উৎসর্গ করেছে। শহীদরা হারিয়ে যান না, তারা আমাদের হৃদয়ে বেঁচে থাকেন। আমরা এই সংগ্রাম চালিয়ে যাব যতক্ষণ না শহীদদের স্বপ্ন পূরণ হয়। অনুষ্ঠানে জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব মোরাদ হোসেন জামাল, ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, তালাবা ফ্রন্টের সাধারণ সম্পাদক মুফতি কাউসার আহমেদ চাঁদপুরি সহ দলের অন্যান্য শীর্ষ নেতারা বক্তব্য রাখেন। তারা শহীদদের আত্মত্যাগ দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে অনুপ্রেরণা যোগায় বলে মন্তব্য করেন। আলোচনা সভার শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মিলাদ ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে দেশের শান্তি, স্থিতিশীলতা ও সবার ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য প্রার্থনা করা হয়।
কেরাম, আউলিয়া কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন।
আজকে সে নাই। আমাদের বুকটা আমাদের প্রতিদিন ওর ওর জন্য কাঁদে, আমাদের বুকে রক্তক্ষরণ হয়।
জুলাই শহীদদের বিচার হবে, সেটাও জাকের পার্টি চায়। আমরা জাকের পার্টি সবসময় রাজনৈতিক দলগুলির মধ্যে পারস্পরিক সৌহার্দ্যমূলক সম্পর্ক, পারস্পরিক সমঝোতা এবং আমাদের মধ্যে রাজনৈতিক আদর্শগত, আমাদের মধ্যে কর্মসূচিগত ভিন্নতা থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু যখন দেশ ও জাতির সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্ন, যখন আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়নের প্রশ্ন, যখন সত্যিকার অর্থে গণতন্ত্রের অগ্রযাত্রার প্রশ্ন, যখন সত্যিকার অর্থে সংসদীয় গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক ভিত মজবুত করার প্রশ্ন, তখন অবশ্যই অবশ্যই সকল রাজনৈতিক দলকে যার যার অবস্থান থেকে, যার যার অবস্থানের ঊর্ধ্বে উঠে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে অবশ্যই ঐক্যমত্যে আসতে হবে। যদি শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের অত্যন্ত স্বপ্নসাদ, অত্যন্ত স্বপ্নের একটি উৎসবমুখর নির্বাচন সুনিশ্চিত করতে হয়, তাহলে ই ভোটিং এবং ব্লকচেইন টেকনোলজির কোনো বিকল্প নেই। উৎসবমুখর নির্বাচনে যদি অনুষ্ঠিত করতে হয়, সকল রাজনৈতিক দলগুলিকে অবশ্যই অবশ্যই আঠারো কোটি মানুষের স্বপ্ন সাপ, তাদের মনের ভাষা, তাদের মনের চাওয়া, তাদের আকাঙ্ক্ষা যথাযথ অনুধাবন করে জাতীয় ঐক্যমত্যে অবশ্যই তাদেরকে আসতে হবে।